একবার চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন তো, আপনি আপনার কর্মস্থল থেকে বাসায় আসছেন, হঠাৎ কোনো নির্জন জায়গায় একটি গাড়ি এসে থামল। কিছু সাদা পোশাক পরিহিত লোক এসে আপনাকে মেরে হাত চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে গেল। আপনাকে নিয়ে হাত চোখ বাঁধা অবস্থায় ঘন্টার পর ঘন্টা একভাবে বসিয়ে রাখল। আপনার কোনো আইডিয়াই নেই যে আপনার সাথে কি করা হবে। কিছুক্ষণ পর শুরু করলো আপনার সাথে শারীরিক নির্যাতন। শরীরে হচ্ছে উপর্যুপরি আঘাত, আর সাথেই আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কোন জঙ্গি সংগঠনের সাথে জড়িত। এমন সব অপরিচিত মানুষের নাম বলা হচ্ছে যাদের আপনি চিনেনও না। এক পর্যায়ে আপনি জ্ঞান হারান, জ্ঞান ফিরে দেখেন আপনি একটা রুমে আছেন যেটা একটা কবরের সমান হবে, যার ভিতর আপনি কতদিন, কত মাস, কত বছর আছেন আপনি জানেন না। দিন রাত বোঝার কোনো সুযোগ নেই। প্রতিটা মুহূর্ত মনে হচ্ছে এই বুঝি আমাকে মেরে ফেলবে। নামাজ পড়তে দেয়া হচ্ছে না, টয়লেট করতে গেলেও সময় বেঁধে দেওয়া হচ্ছে। আপনি জানেন না আপনার পরিবারের অবস্থা কি। হঠাৎ কোনো একদিন আবার আপনাকে হাত চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো কোথাও। আপনি উপলব্ধি করতে পারছেন আপনাকে সম্ভবত ক্রসফায়ারে দেওয়া হবে। আপনার পরিবার, বাবা মা, স্ত্রী, সন্তান সবাই জানে আপনি প্রতিদিনের মতোই ঘর থেকে বের হয়েছেন, আবার ঘরে ফিরে আসবেন। দিন, মাস, বছর পার হয়ে গেল, কিন্তু আপনি আর ফেরেননি। তারা পাগলের মতো আপনাকে খুঁজে বেরিয়েছে। তাদের চোখের পানিও শুকিয়ে যাচ্ছে আপনার অপেক্ষা। পুলিশ, র্যাব সবার অস্বীকৃতি, তারা কিছুই জানে না। প্রায় বছর তিনেক পর আপনার পরিবার খবরে দেখতে পেল জঙ্গি অভিযানে আপনি জঙ্গি আস্তানাতে ক্রসফায়ারে নিহত হয়েছেন। জি, ঠিক এমনই হয়েছিল মাসুদ ইব্রাহিম নামের সেই ছেলেটির ভাগ্য। পনেরো বছর মাত্র তার বয়স। ফজরের নামাজ পড়তে বের হলো, তারপর সাড়ে তিন বছর এক অন্ধকার ঘরে বন্দি। চার থেকে সাড়ে চার ফিট লম্বা, তিন থেকে সোয়া তিন ফিট চওড়া, ঠিক মাথার কাছে বাথরুমের জন্য একটি প্যান বসানো। এরকম একটি স্যাঁতসেঁতে স্থানে একজন মানুষকে রাখলে দিন এবং রাতের কোনো পার্থক্য বোঝা যায় না। আলো প্রবেশের কোনো সুযোগ নেই, সীমিত বাতাস প্রবেশ করলেও প্রচন্ড গরম। এ পরিবেশে যদি একজন মানুষকে দিন, মাস কিংবা বছরের পর বছর রাখা হয়, এই নির্যাতনের চেয়ে বড় আর কি হতে পারে? সে মানুষটি জানে না কয়দিন ধরে তিনি সেখানে আছেন। একমাত্র জানার উপায় ছিল যখন সকালের নাস্তা দেয়া হতো, তা দেখে বুঝতেন একটি দিন অতিক্রম করলাম। নাস্তা হিসেবে দেয়া হতো ডিম অথবা রুটি, কখনো হাতের নখ দিয়ে ইটের টুকরা অথবা ভাতের থালা দিয়ে আঁচড় কাটা হয়েছে দেয়ালে। এভাবে বন্দিরা দিন গণনা করতেন। এছাড়া তার কাছে বিকল্প কোনো উপায় ছিল না। দেয়ালে লিখে রেখেছে বারোশো তিরিশ days I love my family. দুই হাজার ষোলো সালে মাসুদ ইব্রাহিমকে টাঙ্গাইলে নিয়ে জঙ্গি নাটক সাজিয়ে ক্রসফায়ারে হত্যা করে তাকে অমানবিক নির্যাতন থেকে মুক্তি দেওয়া হয়।
রাজধানীর বাসের টিকিট কাউন্টার থেকে এক মা ও তার নয় বছরের শিশুকে গুম করা হয়। পরবর্তীতে শিশুটিকে নির্জন জায়গায় ফেলে যাওয়া হয়। সেই শিশুটির বয়স এখন আঠারো বছর। এখনও সে তার মাকে খুঁজে বেড়াচ্ছে। যে ঘরে গুমকৃতদের বন্দি করে রাখা হয় সেটা ডিজিএফআই গোয়েন্দা সংস্থার আয়নাঘর নামে টর্চার সেল, যেখানে স্বৈরাচারী হাসিনার শাসন আমলে আইন বহির্ভূতভাবে নির্দোষ নিরপরাধ মানুষদের গুম করে রেখে বছরের পর বছর নির্যাতন করা হতো। কত নিরীহ নিরপরাধ জনগণ তাদের জীবন দিয়েছে তার নির্দিষ্ট কোনো সংখ্যা কারো জানা নেই। গুম কমিশন গঠনের পর ষোলোশো জনের গুমের ব্যাপারে অভিযোগ এসেছে। পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে হাতে গোনা কয়েকজন। তাহলে বাকি বন্দীদের ভাগ্যে কি জুটেছে? গোপন সেলগুলোর পাশেই রয়েছে বড় ধরনের একটি কক্ষ, যেখানে বৈদ্যুতিক ঘূর্ণায়মান চেয়ার রাখা হতো, বৈদ্যুতিক শক দেওয়া হতো, মানুষকে বেঁধে উপরে ওঠানোর যন্ত্র থাকত, ঝুলিয়ে দেওয়া হতো সিলিং এর সঙ্গে। এরকম যন্ত্রের অস্তিত্ব পাওয়া গেছে। ভিকটিমদের সাথে কথা বলে জানা গিয়েছে যে দৃশ্য তারা বর্ণনা করেছেন তার সাথে মিল বাস্তবে পাওয়া গেছে। অনেকের জবানবন্দিতে এসেছে কিভাবে ভিকটিমদের নদীতে পেট কেটে ফেলে দেওয়া হতো, ইনজেকশন পুশ করে তাদের নিস্তেজ করা হতো, এরপর পলিথিন ব্যাগ পেঁচিয়ে হত্যা করে পেট কেটে বুড়িগঙ্গা নদীতে ফেলে দেওয়া হতো। যেই নৌকায় লাশ নেওয়া হতো সেই ঠিকানাও পাওয়া গেছে। পোস্তগোলা সুন্দরবন থেকে র্যাব দস্যুদের কাছ থেকে নৌকাটি উদ্ধার করেছিল। পরে এটি গুম করা লাশ গভীর নদীতে ফেলে দেওয়ার কাজে ব্যবহার করা হতো। যে সময়টিতে তারা এ কাজ করত তখন র্যাবের অনেকগুলো স্পিডবোট নৌকাটিকে পাহারা দিত, যাতে সেখানে কোনো নৌকা প্রবেশ করতে না পারে। কখনো ভিকটিমদের ব্রিজের উপর নিয়ে গুলি করে পানিতে ফেলা হতো, আবার কখনো মৃতদেহ রেল লাইনে রেখে আসা হতো যাতে বিকৃত হয়ে যায় এবং মরদেহ শনাক্ত করতে না পারে, অথবা বন্দীদের ডেড বডি চলন্ত গাড়ির নিচে ফেলে দেওয়া হতো। এই আয়নাঘরের মতো পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় র্যাব ও পুলিশের কার্যালয়ে এমন টর্চার সেল আছে। স্বৈরাচার হাসিনার নির্দেশে এসব নৃশংস ও পৈশাচিক কাজ চলত। মানসিক বিকারগ্রস্ত সাইকো হাসিনা এভাবে কত পরিবার ধ্বংস করেছে তা সেই ভালো জানে।
আমার মেয়েটা আমার জুতো আমার পিছিয়ে পিছিয়ে নিয়ে দৌড়াচ্ছিল, বাবা তুমি খালি পেয়ে যাচ্ছ, খালি পেয়ে যাচ্ছ। কিন্তু বলে জয় ভাইকে ফেরত পেয়েছি, দেশ স্বাধীন করে ভাইকে ফেরত পেয়েছি। আমি আট বছর সূর্যের আলো দেখিনি। সময়টা বলতো না, আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বল। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও, মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। নিয়ম, যদি আপনি বেশি আইন দেখাতে চান আপনার সাথে আমরা দুর্ব্যবহার করতে বাধ্য। তো আমি আর বুঝলাম যে আমি এখানে আইনের কোনো সুরক্ষা আমি এখানে পাবো না। তারা আমাকে চোখ বেঁধে দিল। এই ছিল আমার আট বছর অন্ধকার জীবনের শুরু। আমি আট বছর সূর্যের আলো দেখিনি। তারা আমাকে যে সেলে রেখেছিল সেখানে বুঝতে পারতাম না বাইরে কি দিন আর রাত।
আমরা কোথায় আছি আমাদের বলতো না, আজকে দিন তারিখ বলতো না, সময়টা বলতো না। আমি বলতাম দেখেন আমি একটু নামাজটা পড়তে চাই, আমাকে নামাজের সময়টা বলেন। বলতে বলা যাবে না, আদেশ। আমার কাছে মনে হতো যে আমাকে জীবন্ত কবর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে মনে হতো যে মৃত্যু এর চেয়ে ভালো। আট বছরের অভিজ্ঞতা আমার কাছে মৃত্যুর চেয়েও মৃত্যু মনে হতো যে মৃত্যু হলো অন্তত এই কষ্ট থেকে মুক্তি পেত। এবং দীর্ঘ আট বছর আমি যা দেখেছি যে এটা সুচিন্তিতভাবে, সুপরিকল্পিতভাবে, নিয়মতান্ত্রিকভাবে এই বন্দিশালার বন্দীদেরকে এমন আচরণ করা হতো যেটা মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা তাদের দেওয়া হতো। এবং এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা কোনো একজনের সাথে হয়েছে ব্যাপারটা এরকম নয়। সুচিন্তিত এবং সুপরিকল্পিত এবং সর্বোচ্চ জায়গা থেকে মনিটর করা একটি প্রক্রিয়ার নাম ছিল এই বন্দি আয়নাঘর।
পাঁচই আগস্টের পরে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে আয়নাঘর পরিদর্শনে যেতে বাধা দেন। তার মতে আয়নাঘরের নির্মমতা জনগণের সামনে আসলে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হবে। তাহলে কি সেনাবাহিনীর এক অংশ এই নৃশংসতা যখন চালায় তখন সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হয়নি? নেত্র নিউজ এই বিষয়ে খবর প্রকাশ করলে সেনাপ্রধান ওয়াকার পিছু হটেন। প্রায় ছয় মাস পর ডক্টর ইউনূস আয়নাঘর পরিদর্শনে যান। এর মধ্যে আয়নাঘরের অনেক আলামত নষ্ট করার চেষ্টা হয়েছে। এই ভয়ঙ্কর নৃশংসতা কল্পনাতীত। এর পেছনের সব খলনায়ককে আইন আদালত দিয়ে বিচার করতে হবে। আমরা আশা করি নির্যাতিত পরিবারগুলো তাদের ন্যায় বিচার পাবে। যদিও এই কাজে জড়িত অনেকেই বিভিন্ন সহায়তায় দেশ ছেড়েছে। দর্শক, আপনার গঠনমূলক কমেন্ট করুন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।